একটি নতুন দিন, একটি নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলছে আপনাদের জন্য। আজ ৩ আগস্ট ২০২৫ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার। আজকে তিথি রয়েছে শুক্লপক্ষের একাদশী তিথি, সকাল 8টা 38 পর্যন্ত থাকবে। তারপর শুক্লপক্ষের দ্বাদশী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে মূল্য নক্ষত্র, পরের দিন সকাল 6টা 2 পর্যন্ত থাকবে। আজকের যোগ রয়েছে প্রতিযোগ সন্ধে 7টা 29 পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ আরম্ভ হবে। আজ সকাল 8টা 38 পর্যন্ত বৃষ্টিকরণ থাকবে, তারপর রাত্রি 8টা 49 পর্যন্ত বপকরণ আরম্ভ হতে চলেছে। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল 5টা 13 এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা 17। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর 3টে 35 এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রি 2টো 21, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল 4টে 41 থেকে সন্ধে 6টা 17 পর্যন্ত থাকবে। আর রয়েছে আজকে গুলিক কাল দুপুর 3টে 5 থেকে বিকেল 4টে 41 পর্যন্ত এবং যমগণ্ডম কাল রয়েছে দুপুর 12টা থেকে দুপুর 1টা 35 পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পর্ব। আজ রয়েছে পবিত্রা একাদশী ব্রত, যেটা কিনা আজ পালিত হয়ে থাকে। যারা পবিত্রা একাদশী ব্রত পালন করছেন তাদের ব্রত পালনের সময় পরদিন অর্থাৎ ৩রা আগস্ট পর্যন্ত। একাদশী পালনের সময় সকাল 5টা 13 থেকে সকাল 8টা 38 পর্যন্ত থাকবে। মীন রাশি Pisces 3 আগস্ট 2025 রবিবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে দশম ঘরে, যেটা কিনা কর্মস্থানে ধনু রাশিতে এবং মূলা নক্ষত্রে অবস্থান করছে। এটি আপনার পেশাগত জীবনের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে, যেটা কিনা প্রেম, সন্তান, শিক্ষা এবং সৃজনশীলতার কণ্ঠ রাশিতে উচ্চস্থ অবস্থায় এবং সাথে রবির অবস্থান করছে, যা একটি অসাধারণ শক্তিশালী যোগের সূচনা দিচ্ছে। আপনার রাশিতেই প্রথম ঘরে শনিদেবের অবস্থান করছে, যা আপনাকে শৃঙ্খলা এবং আকস্মিক ক্ষমতার প্রদান করতে চলেছে। সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান অংশীদারিত্বে কিছুটা উত্তেজনা আনতে পারে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য কর্মজীবন এবং সৃজনশীলতা এক অসাধারণ সমন্বয় নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার সম্মান, প্রতিপত্তি এবং দায়িত্ব বাড়বে। অন্যদিকে আপনার সৃজনশীল প্রতিভা এবং বুদ্ধিমত্তা আজ বিশেষভাবে প্রশংসিত হবে। তবে রাশিতে শনির অবস্থানের কারণে সবকিছুতেই কিছুটা ধীর গতি বা অতিরিক্ত দায়িত্বের চাপ অনুভব করতে পারেন।
দিনটি ব্যস্ততা এবং সাফল্যের মধ্যে দিয়েই কাটবে। কেরিয়ারে কেমন কাটবে? কর্মজীবনে আজ আপনাকে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দশম ঘরে চন্দ্রের অবস্থান আপনাকে কাজের প্রতি অত্যন্ত মনোযোগী এবং নিবেদিত করে তুলবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রকাশ পাবে। অষ্টম ঘরে উচ্চস্থ বৃহস্পতির প্রভাবে আপনার সৃজনশীল ধারণা এবং বুদ্ধিমত্তার দিকে দৃষ্টি আকর্ষণ করবে সবার। পদোন্নতি এবং নতুন কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের দায়িত্ব পাওয়ার আজকের দিনের সম্ভাবনা আপনাদের প্রবল। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি সেরা দিনগুলোর মধ্যে একটি হতে চলেছে। পঞ্চম ঘরে উচ্চস্থ বৃহস্পতির কৃপায় আপনার জ্ঞান, বুদ্ধি এবং শেখার ক্ষমতা বহুগুণে বেড়ে উঠবে। আপনি কঠিন বিষয়গুলো সহজেই আপনাদের আয়ত্ত করে তুলতে পারবেন। যারা সৃজনশীল বিষয়, কলা, সাহিত্য বা যে কোনো বুদ্ধিমত্তিক কাজ নিয়ে পড়াশোনা করছেন, তারা আজকের দিনে বিশেষ লাভবান হতে চলেছেন। ফিন্যান্সে কেমন কাটবে? আর্থিক দিক থেকে দিনটি বেশ শুভ। কর্মক্ষেত্রে উন্নতির ফলে আর্থিক লাভবান হতে চলেছেন। আপনার সৃজনশীল কাজ এবং বুদ্ধির মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ যোগাবেন। তবে রাশিতে শনির অবস্থানের কারণে খরচের ব্যাপারে কিছুটা সংযমী হওয়া প্রয়োজন এবং কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করুন। প্রেম এবং পরিবার। প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত রোমান্টিক এবং আনন্দময় হবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং রবির অবস্থান আপনার প্রেমের জীবনে নতুন ইঙ্গিত এবং গভীরতা আনবে। সঙ্গীর সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন এবং পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। জীবন সঙ্গীর সাথে কোনো বিষয় মতবিরোধিতা এড়িয়ে চলুন, কারণ সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান কিছুটা উত্তেজনার সৃষ্টি করতে পারে। হেলথে কেমন যাবে? স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। রাশিতে শনির অবস্থানের কারণে অলসতা, ক্লান্তি বা শারীরিক ব্যথার অনুভব করতে পারেন। ষষ্ঠ ঘরে গ্রহের অবস্থানের কারণে হজমের সমস্যা বা ত্বকের ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ নেবেন না এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। শৃঙ্খলা পরায়ণ জীবনযাপন করা আপনাদের জন্য বিশেষ লাভদায়ক হবে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং সোনালী। শুভ সংখ্যা 3 এবং 2। প্রতিকার: আজ আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য কপালে হলুদ রঙের তিলক লাগাতে পারেন এবং গুরু বা শিক্ষকদের আশীর্বাদ নিন এবং ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ মন্ত্রটি জপ করলে আপনার জ্ঞান, ভাগ্য এবং সামগ্রিক মঙ্গল বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। আজ ৩ আগস্ট 2025 রবিবার কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে কলকাতায় জোয়ারটি আসতে চলেছে রাত্রি 12টা 57 মিনিটে, যেটা কিনা 2রা অক্টোবর রাত হবে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকাল 7টা 53 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 1টা 14 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যে 7টা 56 মিনিটে। আর হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সেটি হবে সকাল 10টা 49 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে ভোর 5টা 1 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রি 11টা 29 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেল 5টা 15 মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।